হ্যালো এভরিওয়ান আলাইকুম আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমরা কথা বলবো ফিডমিল প্রোডাকশন লাইনের কমপ্লিট সেট নিয়ে আপনারা যারা কমার্শিয়ালভাবে ফিড উৎপাদন করতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা সেট ক্যাপাসিটি ভোল্টেজ কোয়ালিটি ও সেট কোথায় পাবেন সে সম্পর্কে জানতে পারবেন সম্পূর্ণ ভিডিওটি নাটিনে দেখার অনুরোধ রইল চলুন ভিডিওটি শুরু করা যাক ভিডিওতে আপনারা যে সেটআপটি দেখতে পাচ্ছেন এটি একটি ফিডমিল প্রোডাকশন লাইনের কমপ্লিট সেট আপ বিল বিল্ড কোয়ালিটি অনেক মজবুত সেটআপটিতে রয়েছে ক্রাশার মিক্সার কনভেয়ার ও একটি ডাই ফিড মেশিন প্রত্যেকটি মেশিন সরাসরি চায়না থেকে আমদানি করা সেটআপটি থ্রি ফেজ বিদ্যুৎ লাইনে চলবে অর্থাৎ আপনি এই সেটআপটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না সেটআপটির হোপারে ফিটের উপাদান ঢালার পর ক্রাশার মেশিনটি ইনলেটের মাধ্যমে ফিটগুলোকে ক্রাশার মেশিনে টেনে নিয়ে গুঁড়ো করবে এরপর মিক্সার বিনে ভালোভাবে মিক্স হবে মিক্স হয়ে গেলে ডিসচার্জ পোর্ট দিয়ে ফিড মিক্স কনভেয়ারে আসবে কনভেয়ার মিক্সগুলোকে ফিড মেশিনে নিয়ে যাবে এরপর ফিড মেশিনে অটোমেটিক ফিট তৈরি হতে থাকবে সেটআপটি ঘন্টায় ঘণ্টায় পাঁচশো কেজি ফিট তৈরি করতে পারে এছাড়া আমরা এক টন ক্যাপাসিটির ফিড মিলও সেট করে থাকি আমরা দেশের প্রত্যেকটি জেলায় সার্ভিস দিতে সক্ষম আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি ওয়ারেন্টি শেষে আমাদের টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন সেট যাবতীয় পাস আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন Ella se llama আপনার খামারে সেট আপটি করিয়ে নিতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কল করতে পারেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ